আপনারা মাঝে মধ্যে দেখবেন কিছু সাপ অন্য সাপকে সরাসরি খেয়ে ফেলে, এমনকি বিষাক্ত সাপকেও সরাসরি গিলে ফেলে। কিন্তু প্রশ্ন হলো, একটি সাপ যখন অন্য বিষাক্ত সাপকে সরাসরি গিলে ফেলে, তখন ওই বিষাক্ত সাপের বিষ থলিতে থাকা বিষকে খাদক সাপ হজম করে কেমনে? এবং একটি আস্ত সাপকে সরাসরি গিলে ফেলার পর সেটি হজম করতে কতদিন সময় লাগে বা হজম করতে গিয়ে সাপের কোনো অসুবিধা হয় কিনা, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। সাপ মূলত মাংসাশী প্রাণী। তাদের খাদ্য তালিকায় থাকে ইঁদুর, ব্যাঙ, পাখি, এমনকি অন্য সাপ। বিশেষ কিছু সাপ আছে যাদের প্রধান খাবার শুধু সাপই, যেমন king cobra, তাদের একমাত্র প্রধান খাবার হলো সাপ। king snake, বিষবিহীন সাপ হয়েও সে বিষধর সাপ খেয়ে ফেলে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, king cobra এবং king snake সাপ তাদের খাবার হিসেবে কেন অন্য সাপকে বেছে নিয়েছে? এর অনেকগুলো কারণ হতে পারে, যেমন নিজেদের খাবার জোগাড় করতে, প্রতিযোগিতা কমাতে, এলাকা রক্ষায়। তবে সব সময় যে তারা সফল হয় তা না। বড় বা বিষধর সাপ খেতে গিয়ে অনেক সময় নিজেরাও মৃত্যুর মুখে পতিত হয়। এখন আসুন, king cobra বা king snake সাপ শিকার ধরে সরাসরি গিলে ফেলে, টুকরো টুকরো করে না। তাই তো মনে প্রশ্ন জাগে, আস্ত সাপ গিলে ফেলার পর সেটা হজম করতে কতদিন সময় লাগে? মূলত একটি আস্ত সাপকে হজম করতে একদিন থেকে এক সপ্তাহ সময় লাগে। king cobra বা king snake সাপ তাদের গলার শক্তিশালী পেশি দিয়ে শিকারকে গলা বেয়ে পাকস্থলীতে ঠেলে দেয়। তারপর সাপের পাকস্থলীতে থাকা শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা শিকারের হাড়, দাঁত, লোম এমনকি বিষ গ্রন্থি পর্যন্ত গলিয়ে দেয়। তাছাড়া সাপ খাবার হজম করার সময় তার দেহের মেটাবলিজম বেড়ে প্রায় 40 গুণ হয়ে যায়। এখন আসুন, king cobra বা king snake সাপ বিষাক্ত সাপের বিষকে কিভাবে হজম করে। বিষ যদি শরীরের বাইরে থেকে ঢুকে, যেমন কামড়, কাটা কিংবা ইনজেকশনের মাধ্যমে, তাহলে তা রক্তে মিশে যায় এবং বিষক্রিয়া ঘটায়। এর ফলে সাপের মৃত্যু হতে পারে। কিন্তু যদি খাওয়ার মাধ্যমে পেটে যায়, তখন বিষয়টি ভিন্ন রূপ ধারণ করে। কারণ হলো বিষ মূলত প্রোটিন জাতীয় উপাদান। পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড ও এনজাইম প্রোটিনকে ভেঙে ফেলে, যার ফলে বিষ আর সক্রিয় থাকে না। অনেক প্রাণীর শরীরে নিজস্ব অ্যান্টিভেনম লাইক প্রোটিন থাকে, যা বিষকে নিষ্ক্রিয় করে দেয়। যেমন king cobra এবং king snake সাপ, তারা অন্য অন্য বিষধর সাপকে সরাসরি খেয়ে ফেলে, তাও তাদের কোনো ক্ষতি হয় না, কারণ এদের শরীরে থাকে বিষ বিরোধী প্রোটিন। ফলে অন্য সাপের বিষ এদের ক্ষতি করতে পারে না। কিছু গবেষণায় দেখা গেছে king cobra এবং king snake সাপের রক্তে থাকা প্রোটিন অন্য সাপের বিষের অণুকে আটকাতে পারে। কথাটিকে আরেকটু সহজ করে বলতে গেলে, king cobra বা king snake সাপের শরীরে প্রাকৃতিক অ্যান্টিভেনম বা বিষ বিরোধী প্রোটিন থাকে, যা অন্য সাপের বিষকে আটকে দেয়, ফলে ওই বিষ আর কাজ করতে পারে না। তবে সবসময় সাপকে সরাসরি গিলে ফেলা নিরাপদ না। সাপ ভুল করে নিজে থেকে বড় সাপকে গিলে ফেললে হজম করতে সমস্যা হয় বা গলায় আটকে মারা যায়। এমন বহু ছবি বা ভিডিও আছে যেখানে দুই সাপই মারা গেছে, একজন খেতে গিয়ে আরেকজন খাওয়ার আগেই মারা গিয়েছে। সাপ শুধু ভয়ানক না, বরং অবিশ্বাস্য। তারা শুধু শিকার করে না, বিজ্ঞানকেও চমকে দেয় তাদের দেহের শক্তিশালী গঠন দিয়ে।